পুলিশকে পরামর্শ দিতে নিরানব্বই জন আইনজীবীকে নিয়োগ করবে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত কেন, আজ সেই নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রফিকুল জামাদার, তার থেকেই জানতে চাইবো যে এই নিয়োগ বা এই নিরানব্বই জন আইনজীবীকে পরামর্শ দেওয়ার জন্য নেওয়া হচ্ছে কেন?
বিধানসভায় আজকে মন্ত্রিসভার বৈঠক ছিল, সেই মন্ত্রিসভার সিদ্ধান্ত হয় যে রাজ্য পুলিশের আওতায় থাকা যে মহকুমাগুলি রয়েছে সেখানে আইনজীবী নিয়োগ করা হবে, অভিজ্ঞ আইনজীবী। অনেকের প্রশ্ন ঠিকই যে কেন হঠাৎ করে আইনজীবী নিয়োগ করছে রাজ্য সরকার বা এই সিদ্ধান্ত কেন? তুমি জানো যে আরজিকর কাণ্ডের সময় বা কাণ্ডের পর থেকে পুলিশের ভূমিকা বা রাজ্য সরকারকে বিভিন্ন ভাবে বিভিন্ন দিক থেকে কিন্তু তোমার ধাক্কা খেতে হয়েছে, একাধিক প্রশ্নের শিকার হতে হয়েছে।
একদম একাধিক প্রশ্নের শিকার,
কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত মূল অভিযুক্ত বলে যাকে বলা হচ্ছে তাকে কিন্তু গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে।
ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে,
পাশাপাশি আরো বেশ কিছু পদক্ষেপ করেছিল। তারপরেও পুলিশের বিরুদ্ধে অভিযোগ এবং সুপ্রিম কোর্টে নানা রকম প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে, হাইকোর্টে পড়তে হয়েছিল। তার একটাই কারণ হচ্ছে তোমার কিছু টেকনিক্যাল বিষয়, যেমন সিজার লিস্ট তৈরি করা, এফআইআর এফআইআর করা, তার টাইম, এই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন জায়গায় কিন্তু রাজ্য সরকার বা রাজ্য পুলিশ বা কলকাতা পুলিশ প্রশ্নের মুখে পড়েছিল।
এফআইআর রয়েছে, সিজার লিস্ট রয়েছে, ঠিক,
রাজ্য সরকার মনে করছে যে এই বিষয়গুলি যদি একজন অভিজ্ঞ আইনজীবী এরকম কোনো বড় ঘটনা ঘটে, তিনি যদি পুলিশকে সেই রকম ভাবে পরামর্শ দেয়, তাহলে এই ধরনের যে বিভিন্ন রকম যে অভিযোগ বা বিভিন্ন রকম টেকনিক্যাল বিষয়ের জন্য সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, একদম মানে আইনের দিক থেকে যা যা করার দরকার, যে পরামর্শ দাতা হিসেবে তিনি পুলিশকে এই পরামর্শ দেবেন, তাতে আরজি করে যে ঘটনা ঘটেছিল বা যে সমস্ত ভুল ছিল পুলিশের, সেই ভুলগুলো অনেকটাই শুধরে নিতে পারবে তোমার এই পরামর্শদাতার মাধ্যমে।
অর্থাৎ আইনি লড়াইটা আরো সহজ হয়ে পড়বে।
আরজিকর কাণ্ডে কি হয়েছিল, তুমি শুরু থেকেই আরজিকর কাণ্ড কভার করেছো, তুমি ছিলে, বিভিন্ন রকম ভাবে তুমি দেখেছো যে প্রথম থেকেই পুলিশের নানা মন্তব্য বা নানা রকম ভাবে প্রতিক্রিয়া কিন্তু মানুষের মধ্যে অনেক প্রশ্ন তুলে দিয়েছিল। সে তোমার তৎকালীন সিপি বিনীত গোয়েল বলো, সে তোমার ওখানকার দায়িত্বপ্রাপ্ত যিনি ডিসি ছিলেন তার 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 মন্তব্য।
ডিসি নর্থ ছিলেন অভিষেক গুপ্ত
তো একটা বিষয়, এই আরজিকর কাণ্ডের পর রাজ্য সরকার যেমন বলে না ঠকে শেখে, তেমনি এই আরজিকর কাণ্ডের পর রাজ্য সরকার শিক্ষা নিয়ে আইনজীবী অর্থাৎ লিগাল বিষয়টাকে বেশি জোর দিচ্ছেন। সেই কারণে আমরা দেখেছি আরজিকর কাণ্ডের পর আরো বিভিন্ন জায়গায় ধর্ষণ খুনের ঘটনা ঘটেছে।
হয়েছে,
সে তুমি জয়নগর বলো, কৃষ্ণনগর বলো, কিন্তু সেখানে পুলিশের ভূমিকা নিয়ে এত প্রশ্ন কিন্তু তুলতে পারেনি। অবশ্যই আরজিকর কাণ্ডে একটা ব্যাপার ছিল, নাগরিক সমাজ নেমে পড়েছিল, মিডিয়ার একটা অংশ তারা বারবার পুলিশের ভুল ধরার চেষ্টা করেছিল, কিন্তু এই সব বিষয় থেকে শিক্ষা নিয়ে আমরা দেখেছি তোমার জয়নগর কাণ্ডে ছাব্বিশ দিনের মধ্যে চার্জশিট জমা দিয়ে দেওয়া, কৃষ্ণনগর কাণ্ডে যে অভিযুক্ত তাকে ধরে ফেলা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আরজিকর কাণ্ডের পরেই পুলিশ বা রাজ্য সরকার নিয়েছিল। এবং তুমি দেখবে এই দুটি কাণ্ডের যে কথা বললাম, তোমার কৃষ্ণনগর, জয়নগর, সেখানে কিন্তু পুলিশের আলটপকা মন্তব্য আমরা দেখিনি, যেটা আমরা দেখেছি আরজিকরের সময়। অর্থাৎ আরজিকরের পরে একটা শিক্ষা নিয়েছে। এখন একটা বিষয় তুমি দেখো, সব থেকে বড় যেটা রাজ্য সরকার বা রাজ্য পুলিশ মনে করছে, এই আইনজীবীদেরকে যদি নেওয়া হয়, তারা যদি ঠিকঠাক পরামর্শ দেয়, তাহলে কোন কোন বিষয়ের উপর জোর দেওয়া হবে। সেটা হচ্ছে কোনো একটা পরিবারের এরকম কারোর সঙ্গে ঘটে গেল, প্রথমে পরিবারের যেটা চাইছে বা তার তিনি মানে তার পরিবার যেটা চাইছেন সেটাকে মান্যতা দিয়ে, মনে করো কোনো পরিবারের লোক বলছে যে আমরা এই হাসপাতাল থেকে করব না, অন্য হাসপাতাল থেকে পোস্টমর্টম করব, সেই জায়গা থেকে পুলিশ কেন করবে না?
অর্থাৎ নির্যাতিতার পরিবার,
পুলিশ করতেই পারে। তুমি দেখেছো ঠিক এই যে যেমনটা বললাম জয়নগরের ঘটনা কিন্তু তাই হয়েছিল, পরিবার যেখান থেকে বলেছে পোস্টমর্টম করার কথা সেখানেই পুলিশ রাজি হয়ে গেছে। প্রথমে রাজি হয়নি, পরবর্তী সময় রাজি হয়ে গেছে, কারণ বললাম যে ওই ভুল থেকে শিক্ষা পাওয়া। তো আগামী দিনে রাজ্য সরকার বা নবান্ন বা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যদি এই অভিজ্ঞ আইনজীবীরা এরকম কোনো বড় ঘটনা ঘটে এবং তারা যদি ঠিকঠাকভাবে পরামর্শ দেন পুলিশকে, তাহলে এই লিগাল বিষয়টা, যে লিগাল বিষয়ের জন্য বারবার প্রশ্নের মুখে পড়তে হয়েছিল আরজিকর কাণ্ডে কলকাতা পুলিশকে, সিপিকে, তুমি ডিসি নর্থের কথা বললে, সেই সমস্ত বিষয় থেকে অনেকটা মুক্তি পাবে রাজ্য সরকার। এবং আগামী দিনে কোনো ঘটনার কিনারা করতে গিয়ে কোর্টে নানা রকম প্রশ্নের মুখে পড়তে হবে না সরকারকে, এবং সেই জন্য এই সিদ্ধান্ত বলে অনেকেই মনে করছে, এবং আমিও তাই মনে করি এই জন্যই যে আমরা দেখেছিলাম আরজিকর কাণ্ডের যে ভুল, যে ত্রুটি ছিল রাজ্য সরকার বা পুলিশের, সেই ভুল ত্রুটি কিন্তু পরবর্তী সময় তোমার শুধরে নিয়ে আমরা দেখেছি আরো বেশ কয়েকটি ঘটনার ক্ষেত্রে পুলিশ কিন্তু সব সময়ের জন্য পরিবারের কথাকে মান্য দিয়ে মান্যতা দিয়েছেন দিয়েছে এবং পরিবার যা চেয়েছে, পাশাপাশি সবথেকে বড় কথা যার বিরুদ্ধে অভিযোগ, এরকম একটা বড় ঘটনা ঘটলে ধর্ষণ কিংবা খুনের অভিযোগ যদি ওঠে, মারাত্মক অভিযোগ, সঙ্গে সঙ্গে যার বিরুদ্ধে অভিযোগ করছে পরিবার বা যাকে সাসপেক্ট করছে তাকে প্রথমে প্রথমে গ্রেপ্তার করে নাও, আটক করে নাও। পুলিশ কিন্তু সেইভাবেই কিন্তু আরজিকর কাণ্ডের পর যে সমস্ত ঘটনা ঘটেছে আমরা দেখেছি প্রথমেই যে অভিযোগ করা হয়েছে, যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাকে গ্রেপ্তার করেছে, এবং তারপরে যেমনটা বললাম পুলিশের আলটপকা মন্তব্য বা না জেনে সতর্কতা না মেনে।
কোথাও গিয়ে বলা উচিত বা বলা দরকার যে আরো বেশি সহনশীল হওয়া উচিত পুলিশকে, এবং সেই সহনশীলতার জন্যই নিরানব্বই জন আইনজীবীকে,
একদম, মানে শুধু সহনশীলতার কথা তুমি ঠিকই বলছো, কিন্তু এরকম বড় ঘটনা ঘটলে লিগাল মানে আইনি ব্যাপারটা কি কি কিভাবে এগোবে, ওই যেমনটা বললাম সিজার লিস্ট নিয়ে, তুমি জানো আরজিকর কাণ্ডে সিজার লিস্ট নিয়ে অনেক প্রশ্ন, এফআই এফআইআর এর টাইম নিয়ে অনেক প্রশ্ন, সেই সমস্ত প্রশ্ন যাতে রাজ্য সরকারের কে বিভিন্ন জায়গায় পড়তে না হয় প্রশ্নের মুখে,
ঠিক, অর্থাৎ টেকনিক্যালি এতে পুলিশ ঠিকঠাক কাজ করতে পারে।
একদম টেকনিক্যালি এবং আইনি খাতা কলমে যাতে কোনো রকম কোনো ভুল কিছু না হয়ে যায়, সেই কারণেই এই আইনজীবীদেরকে নেওয়া। এবং এই আইনজীবীরা যদি ঠিকঠাক পরামর্শ দেন তাহলে কিন্তু আরজি করের মতো যে সমস্ত প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে বা নবান্নকে বা কলকাতা পুলিশকে, সেই সমস্ত প্রশ্ন থেকে অনেকটাই মুক্তি পাবে সরকার। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন যে আইনজীবী নিয়োগ করা দরকার এবং সেই মতোই আজকে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হলো।
একদমই এই নিরানব্বই জন আইনজীবীকে নিয়োগ করার পর পুলিশের যে স্ট্র্যাটেজি তা কতটা পরিবর্তন হয় সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।